তাহলে সালাম কথার আবিধানিক অর্থ কি? কে কাকে আগে সালাম দেবে? সালামের সূচনা কবে থেকে? পৃথিবীর সর্বপ্রথম কে সালাম দিয়েছিল, কাকে দিয়েছিল? ভালো করে শোনেন। আইয়ামে জাহেলিয়াতের যুগে মানুষ কথোপকথন করার পূর্বে কোন বাক্য ব্যবহার করত? সালাম যদি জ্যান্ত মানুষদের জন্য হয় তাহলে মৃত মানুষদের জন্য কি সালাম আছে? সালাম যদি মৃত মানুষদের জন্য হয় তাহলে নবী আম্বিয়া সালামদের জন্য কেমন সালাম? সাহাবায়ে কেরামদের জন্য কেমন সালাম? ভালো করে শুনবেন, সাহাবায়ে কেরামদের জন্য কেমন সালাম? মুসলমান গায়ের কম এক জায়গায় যদি থাকে সেই ক্ষেত্রে আপনি সালাম দেবেন, ওই সালামটা কেমন সালাম? ভালো করে শোনেন। সালাম দেওয়াটা কি একটু বলেন, এটা বলতে পারবেন? সালাম দেওয়া সুন্নাত। হ্যাঁ, সালাম দেওয়া সুন্নাত, জবাব দেওয়া ওয়াজিব। তাহলে সালাম দেওয়াটা হলো সুন্নাত। কিন্তু এমন কিছু জায়গা আছে যেখানে সালাম দিলে সুন্নাত হওয়া তো অনেক দূরের ব্যাপার, বরং মাকরুহ হয়। সেটা কোন কোন জায়গা? তাহলে সালামকে সামনে রেখে কিন্তু আমরা অনেক কথা পাচ্ছি। সালামের গুরুত্ব কিন্তু অনেক বেশি। আমরা অনেক মানুষ এগুলো বুঝি না বলে দিতে চাই না, অবহেলা করি। আসেন আমি আপনাদের সামনে একটু একটু করে কতগুলো আলোচনা করা যায় দেখি, খেয়াল করেন, লক্ষ্য করেন। সালাম কথার আবিধানিক অর্থ হলো বিপদ আপদ দোষ ত্রুটি থেকে নিরাপদে থাকা। আর কোরআনের পরিভাষায় বলা হয় শান্তি বর্ষিত হোক। জান্নাতি ব্যক্তিগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাতে দেবেন, জান্নাতি ব্যক্তিগুলো যখন জান্নাতে যাবে তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে welcome দেবেন, স্বাগতম জানাবেন। কি বলবেন? সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। সালামুন আলাইকুম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, তিবতুম সুখময় হও, ফাদখুলুহা খালিদিন, তোমরা দাখিল হও, প্রবেশ করো চিরস্থায়ীভাবে। অর্থাৎ এই কথা দ্বারা আল্লাহ বোঝাতে চেয়েছেন জান্নাতের মধ্যে জান্নাতীদেরকে আল্লাহ বলেছেন জান্নাতের সুসংবাদ দিয়েছেন। একটু জোরে বলবেন না?
হে তরুণিয়া নওজোয়ান যুবকেরা,
এটাকে একটু কমিয়ে দেন।
হে আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিন বাবা, বাবারা জেনে রেখে দিন বাবা, কিতাবের মধ্যে পাওয়া যায় মানব সভ্যতার সূচনা থেকে, মানব জাতির সূচনা থেকে প্রত্যেকটা জাতির ভেতরে, প্রত্যেকটা কমিউনিটির ভেতরে মানুষ কথোপকথন করার পূর্বে কিছু না কিছু বাক্য তারা ব্যবহার করত। আইয়ামে জাহেলিয়াতের যুগের মানুষেরা তারাও কথোপকথন করার পূর্বে তারাও কিছু না কিছু বাক্য ব্যবহার করত।
তরুণিয়া নওজোয়ান যুবকেরা, ইয়া ভাই মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিন বাবা, কেতাবের মধ্যে পাওয়া যায়
আল্লাহ রাব্বুল আলামিন একাধিক নবী আম্বিয়া সালামদেরকে পাঠিয়েছিলেন। একাধিক নবী আম্বিয়া সালামরা পৃথিবীর জমিনে এসেছিলেন। শেষে এসেছিলেন কে? আমাদের নবী নূর নবী হাবিবুল্লাহ হযরত নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুরকে আমার আল্লাহ পৃথিবীর জমিনে প্রেরণ করেছিলেন। আমাদের নবী আসার আগে একাধিক নবী আম্বিয়া সালামদেরকে আমার আল্লাহ পৃথিবীর জমিনে প্রেরণ করেছিলেন। সুতরাং আমাদের নবী আসার আগে আমার আল্লাহ যে নবীকে পাঠিয়েছিলেন তিনি আর অন্য কেউ নয়, তিনি হলেন হযরত ঈসা রূহুল্লাহ।
হযরত ঈসা নবীকে আমার আল্লাহ যখন পাঠালেন, হযরত ঈসা নবীকে আমার আল্লাহ এরপরে আসমানে তুলে নিয়েছিলেন। অনেক লম্বা কথা। হযরত ঈসা নবী যখন আসমানে চলে গিয়েছিলেন,
এরপরে আর কোনো নবী ছিল না, কোন রসুল ছিল না, কোনো পয়গম্বর ছিল না। এই সময়টা হলো 570 বছর। 570 বছরের ব্যবধান, কোন নবী নাই, কোন রসুল নাই, কোন টিচার নাই, কোন পয়গম্বর নাই। কিন্তু আমার আল্লাহ দেখলেন কি, ফলে মানুষ এত অন্যায় কাজের সঙ্গে যুক্ত হল, এত অন্যায় বাড়িয়ে দিল, তাদের খাওয়া আলাদা, শোয়া আলাদা, কথাবার্তা ধরন আলাদা, লেবাস পোশাক আলাদা, এমন কোন অন্যায় নাই আইয়ামে জাহেলিয়াতের যুগের মানুষেরা করে না। ফলে আমার আল্লাহ নারাজ হয়ে গিয়ে, আমার আল্লাহ অসন্তুষ্ট হয়ে গিয়ে রহমতের দরজায় তালা লাগিয়ে দেবার নির্দেশ দিলেন। সুতরাং পানি বন্ধ করে দিলেন, পানি আর হয় না, পানি আর হয় না।
পানি যখন বন্ধ হয়ে গেল, পানি বন্ধ হয়ে যাওয়ার পরে জীবজন্তুগুলো সব পানির অভাবে মারা যেতে লাগলাম। জ্যান্ত গাছগুলো সব
পাতা ফল ফুলগুলো সব শুকিয়ে শুকিয়ে ঝরে যেতে লাগলো।
আরববাসীরা পানি পানি করে অস্থির হয়ে পড়ল। কিন্তু 570 বছর পর আমার আপনার নবী নূর নবী হাবিবুল্লাহকে আমার আল্লাহ পাক যখন পাঠাবেন বলে সিদ্ধান্ত নিলেন, ওই সময় আমার আল্লাহ সহ্য করতে পারলেন না, আমার আল্লাহর স্থির থাকতে পারলেন না। একজন ঘোষণাকারী ফারেশতাকে আমার আল্লাহ ঠিক করলেন, যাও আসমানে একটু ঘোষণা করে দাও, আসমানে একটু জানিয়ে দাও যে নবী দুনিয়ায় না আসলে আমি আল্লাহ কিছুই বানাতাম না। পৃথিবী, আসমান, চন্দ্র, সূর্য, নবমণ্ডল, ভূমণ্ডল কিছুই বানাতাম না। সেই আমার হাবিবকে আমি আল্লাহ অর্ধরাত্রিতে মা আমেনার পেটে পাঠিয়ে দিয়েছি, আমেনার পেটে পাঠিয়েছি। আমি আল্লাহ পৃথিবীর জমিনে পাঠাবো, সুতরাং আমি আল্লাহ সহ্য করতে পারলাম না। যাও ফেরেশতা, একটু আসমানে তুমি ঘোষণা করে দাও আমার হাবিব আসছেন, আমার বন্ধু আসছেন। ওই সময় আমার আল্লাহ থাকতে না পেরে রহমতের ফারেশতাকে ডাকলেন, ফারেশতারে আর দেরি করো না, যাও যাও, চলে যাও, চলে যাও। আরববাসীদের অপরাধের কারণেতে আমি আল্লাহ পাক রহমতের দরজাখানা বন্ধ করে দিতে বলেছিলাম, পানি বন্ধ হয়ে গিয়েছিল। কিন্তু আজকে আমার হাবিব আসছেন, আমার হাবিবের আগমনের খাতিরে আমি আল্লাহ পাক বলি রহমতের দরজাখানা খুলে দাও।
জোরে বলবেন না, আরো জোরে হয় না। ফলে এত পানি, এত পানি, এত পানি, এত পানি, জীব জন্তুগুলো সব
পানি পেয়ে তৃপ্তি লাভ করলো। আরববাসীরা পানি পেয়ে তৃপ্তি লাভ করলো, আরববাসীরা পানি পেয়ে তৃপ্তি লাভ করলো। জ্যান্ত গাছগুলো ফের পুনরায় ফল ফুল পাতাগুলো ফের ধরতে শুরু হয়ে গেল। আরববাসীরা খুশি হয়ে গিয়ে সে বছরের একটা নাম দিয়েছিল সানাতুল ফিতহি ওয়াল ইবতিহাজ, জয়ের বছর, আনন্দের বছর বলে অভিহিত করেছিল। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, কার ওসিলায় হাবিব আসছেন, রসুল আসছেন, বন্ধু আসছেন। আমার হাবিবের আগমনেতে আমি আল্লাহ খুশি হয়ে গিয়ে অফুরন্ত পানি নাজিল করে দিয়েছি।
বন্ধুকে আল্লাহ কত ভালোবাসতেন, কত মোহাব্বত করতেন। তাই কোরআন স্পষ্ট ঘোষণা দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহ ওয়া লিরাসূল ইযা দাআকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। কোরআন এক জায়গায় নয়, একাধিক জায়গায় তার হাবিবুল্লাহকে নিয়ে আমার আল্লাহ আলোচনা করেছেন। জোরে বলবেন না? সে বন্ধুর আগমনেতে আমার আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করলেন, পানি দিলেন, অফুরন্ত পানি নাজিল হলো। সেই রসুল এলেন, আরববাসীদেরকে দেখলেন, আমার নবী সব আস্তে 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 কুসংস্কারগুলোকে সব মুছতে শুরু করলেন, ডিলিট করতে শুরু করলেন। আল্লাহ নবী দেখতে পেলেন, এই ডিলিট করতে করতে আল্লাহ নবী দেখতে পেলেন আরববাসীদের ভেতরে কথোপকথন করার পূর্বে, আইয়ামে জাহেলিয়াতের যুগের মানুষেরা কথোপকথন করার পূর্বে তারা কিছু বাক্য ব্যবহার করে। কি বাক্য? একে অপরের সঙ্গে দেখা হলে কেউ বলে সুপ্রভাত, শুভ প্রভাত, কেউ বলে চক্ষু ঠান্ডা হোক, চক্ষু শীতল হোক, কেউ বলে শুভ সন্ধ্যা, কেউ বলে শুভ সকাল। আমি আসল জায়গায় এলাম, কিন্তু ভালো করে বুঝবেন।